কিন্তু তিনি কোনো সদুত্তর দেননি। একবার বলছিল আমাদেরকে দুই মাস সময় দেন, দুই মাসের ভিতরে আমরা পাসপোর্ট ডেলিভারি দেবো, কিন্তু তিনি কোনো কাজ করেননি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে, আমরা তাদের কাছে চাকরি চাচ্ছি না বা কোনো ভাতা চাইনি, আমাদের অগ্রাধিকার ভিত্তিতে জর্জিয়া মেলোনির সাথে, ইতালি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে, ইতালি এম্বাসির সাথে আলোচনা করে অতি দ্রুত আমাদের এই পাসপোর্ট ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবেন। আগামীকাল এছাড়া আমাদের আগামীকালকে একটা বড় ধরনের প্রোগ্রাম আছে ইতালি এম্বাসির সামনে। আপনারা সকল ইলেকট্রনিক ইলেকট্রনিক বা প্রেস মিডিয়া যারা আছেন সবাই কালকে আমাদের ওই এম্বাসির সামনে আমাদের এই, এই প্রোগ্রামগুলো আপনারা ব্রডকাস্ট করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। প্রোগ্রামটা হচ্ছে মানববন্ধন প্লাস অনশন। যতদিন আমাদের পাসপোর্ট ডেলিভারি না দেবে আমরা ওখানে অনশন করবই। আগামীকাল সকাল দশটায় আমাদের এই প্রোগ্রাম মানববন্ধন প্লাস অনশন। এটা হচ্ছে গুলশান দুই ইটালিয়ান এম্বাসির সামনে।
শাহাবুদ্দিন পার্ক থেকে।
আমরা যা চিঠি পেয়েছি তা হচ্ছে যে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি।
আচ্ছা, ও সরি, মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি আগামীকাল দশটায়। আপনারা সকল ইলেকট্রিক মিডিয়া এবং প্রেস মিডিয়া সেখানে উপস্থিত থাকার জন্য বিনয় অনুরোধ করছি আপনাদেরকে। ধন্যবাদ সবাই।
কিছু আমাদের আমাদের ভুক্তভোগীদের কিছু কথা এখানে উল্লেখ করা আছে স্যার। এখানে কাইন্ডলি যদি একটু, হ্যাঁ, কথা বলতে চাই, কাইন্ডলি যদি একটু
আসো তোমরা, তোমাদের তোমাদেরই তো বক্তব্য, আমাদের বক্তব্য।